কুড়িগ্রামের রাজিবপুরে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫-এর শুভ উদ্বোধন। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এ প্রতিপাদ্য নিয়ে আয়োজন করা হয় এ বছরের প্রদর্শনী। নিজস্ব প্রতিনিধি তারিকুল ইসলাম তারার পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। আজ বুধবার সকাল ১০টায় উপজেলা প্রাণিসম্পদ অফিস চত্বরে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডক্টর বিপ্লব কুমার সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজীবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ফজলে এলাহি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মোখলেছুর রহমান, সহকারী কমিশনার ভূমি সাইকুল হাসান খান এবং উপজেলা যুবদলের আহ্বায়ক রোস্তম মাহমুদ লিখন। বক্তারা বলেন, আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণের সমন্বয়ে দেশীয় জাতের গবাদি পশুর উৎপাদন বৃদ্ধি করা এখন সময়ের দাবি। প্রযুক্তি নির্ভর পশুপালন করলে উৎপাদন বাড়বে, রোগ কমবে এবং গ্রামীণ অর্থনীতিতে আসবে নতুন গতি। প্রদর্শনীতে দেশীয় উন্নত জাতের গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, দুগ্ধজাত পণ্য, পশুখাদ্য ও প্রাণিসম্পদ চিকিৎসা সেবার বিভিন্ন স্টল স্থান পায়। কৃত্রিম প্রজনন, খাদ্য ব্যবস্থাপনা ও রোগ প্রতিরোধ বিষয়ে পরামর্শ দেওয়া হয়। দিনব্যাপী চলা এ প্রদর্শনী দেখতে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। আয়োজক ও অতিথিদের প্রত্যাশা, এই প্রদর্শনী প্রযুক্তিভিত্তিক পশুপালনকে আরও জনপ্রিয় করবে এবং রাজীবপুর সহ দেশের প্রাণিসম্পদ খাতকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।